যেসব যুক্তি দেয় আর কি, সেসব যুক্তি অনুসারে আমি একটা মজার জিনিস আবিষ্কার করলাম যে তারা নিজেরা যেটা মনে করে সেই অনুসারে যদি আমরা চিন্তা করি যে আওয়ামী লীগের বাংলাদেশে বর্তমানে কত পার্সেন্ট সমর্থক, কারণ একটা সময় ছিল আওয়ামী লীগের ভোট ব্যাংক আমরা শুনতাম 40%, একটা সময় আসলেই ছিল 70%-এর ওপরে। তারপরে এখন অনেক দিন ধরে যেহেতু প্রপার নির্বাচন হয় না, আওয়ামী লীগের কত শতাংশ ভোটার এবং সমর্থক আছে, ভোট ব্যাংক আছে, এটা নিয়ে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন সময় বিভিন্ন আলোচনা হয়েছে যে আওয়ামী লীগের 20% ভোট আছে, আওয়ামী লীগের 30% ভোট আছে, এদেরকে বাদ রেখে ইলেকশন করা হচ্ছে, এটসেট্রা। তো আওয়ামী লীগের একটা স্পেসিফিক সেলকে দেখলাম যে প্রচণ্ড রকমের বয়ান দিচ্ছে আর কি এই বিষয়ে। তাদের বয়ান অনুযায়ী যেই নাম্বারটা বিবিসিতে ছিল যে 48% টার্ন আউট হয়েছে, মানে যতজন ভোটার আছে তার মধ্যে 48% বা 47.91% ভোটার আসছে ভোট দিতে। এটা দেখে আওয়ামী লীগের যে মিডিয়া সেলগুলো যেটা করে আর কি, জামাতের যেরকম বট বাহিনী আছে, আওয়ামী লীগেরও তো বট বাহিনী আছে, তারা এটা নিয়ে প্রচণ্ড রকমের একটা ক্যাম্পেইন চালাইছিল আজকে দুপুরের দিকে যে প্রতিটা যদি আমরা ভোটারকে ধরে নিই যারা আসে নাই, তারা আসলে আওয়ামী লীগের দেশনেত্রী শেখ হাসিনার নির্দেশনা পেয়ে তারা ভোট কেন্দ্রে যায় নাই। সুতরাং যেহেতু টার্ন আউট হয়েছে 48%, তাদের কথা হচ্ছে যে 100 থেকে 48 বিয়োগ করলে কত থাকে, 52%। তো 52% মানুষ নাকি আওয়ামী লীগের সমর্থক, এজন্যই ভয়ের চোটে আওয়ামী লীগকে বাইরে রাখা হয়েছে। আওয়ামী লীগ থাকলে নির্বাচনটা চোখ বন্ধ করে জিতে যাইত। এটা হচ্ছে ন্যারেটিভ তাদের। এবং এখানে আমার যেটা দেখাতে চাচ্ছি, দুইটা এখানে প্রসঙ্গ আছে। একটা হচ্ছে যে যদি আওয়ামী লীগের এই সমর্থকদের কথাটাকে আমি সত্য ধরে নিই, তার অর্থ হচ্ছে অনুসিদ্ধান্ত এক কি দাঁড়াচ্ছে, যে আওয়ামী লীগ বলতে চাচ্ছে যে 48% মানুষ ভোট দিতে গেছে এদের মধ্যে একজন আওয়ামী লীগ সমর্থকও নাই, অর্থাৎ বাকি 52% হচ্ছে আওয়ামী লীগের লোক। তো এইটা যদি আমরা ওদের কথা অনুযায়ী, এটা কিন্তু আমার কথা না, আমার মতামত কি সেটা আমি পরে বলতেছি। আওয়ামী লীগের সমর্থকরা মনে করলো যে আমরা খুব চালাকি মার্কা একটা কথা বলে ফেললাম, দেখাই দিলাম যে 52% লোক ছিল আওয়ামী লীগের সমর্থক। এখানে শুভঙ্করের ফাঁকি নাম্বার 1 হচ্ছে যে এটা দুপুর 2টা পর্যন্ত টার্ন আউটের সংখ্যা 48%, এটা আরও বাড়বে নিঃসন্দেহে, বাট সেখানে আমি পরে যাচ্ছি। আমি আপনাদেরকে একটা হিস্টোরিক চার্ট দেখাই যে বাংলাদেশে যতগুলো নির্বাচন এখন পর্যন্ত হয়েছে ভোটারের উপস্থিতির পার্সেন্টেজ কতটুকু ছিল। তো আওয়ামী লীগের লোকজনকে দেখছি আমাকে ট্যাগ দেওয়া বলে যে আপনার বিগ ব্রেইনে কি মনে হয় 52% লোককে আওয়ামী লীগের না, মানে এটা ওদের মাথায় কেমনে আসলো এটা আমি জানি না, সেখানে আমি পরে যাচ্ছি। হিস্টোরিক্যালি 73 সালের নির্বাচনে টার্ন আউট ছিল 54%, মানে 66% লোক ভোট দিতে আসে নাই। 79 সালে আসছিল 50%, 51%, 86-তে আসছিল 61, 88-তে আসছিল 52, 91 আসছিল 55%, যেখানে তত্ত্বাবধায়ক সরকার আমলে হচ্ছে মানে প্রথম নির্বাচন হয়েছে। এভাবে দেখবেন যে সবচেয়ে বেশি যে তিনটাতে আসছে সেটা হচ্ছে 75% আর 75%, 96 আর 2001 সালে ভোটার টার্ন আউট মাত্র 24% লোক আসে নাই, 25%-এর মতো লোক আসে নাই। আর 2008 সালে 87% লোক ভোট দিতে আসছে।
মানে 13% লোক আসে নাই। এরপরে যে 18 সালে 80% দেখতেছেন, ওইটার হিসাব বাদ, ওইটার হিসাব করে আর লাভ নাই। এখন এইটা হচ্ছে আপনার বাংলাদেশে সাধারণত যেভাবে ভোটার টার্ন আউট করে তার একটা পূর্ণ পরিসংখ্যান। এটা আমরা কেন দেখতেছি? আমরা এখন তলায় দেখব যে যত পার্সেন্ট লোক আসে নাই তার মধ্যে কত পার্সেন্ট লোক আসলেই আসে না, মানে বাসায় ঘুমায় থাকে, আইলসা চোদা লোকজন আর কি। তো আইলসা চোদা লোকজন তো অনেককে আমি চিনি যারা ভোট দেয় নাই এবছর। সো এরা কি সবাই আওয়ামী লীগের সমর্থক? না, আমি যত মানুষকে চিনি অ্যান্ড ভোট দেয় নাই তারা আওয়ামী লীগের সমর্থক না। প্রথমত তারা শেখ হাসিনার ডাকে ভোট দিতে যায় নাই তা না। অফকোর্স এরকম লোকজন আছে যারা শেখ হাসিনার টানে ভোট দিতে যায় নাই, বাট আমি যেটা এইমাত্র যে চার্টটা আপনাদেরকে দেখালাম সেই চার্ট অনুযায়ী হিস্টোরিক্যালি বাংলাদেশে সবসময় একটা নির্দিষ্ট পার্সেন্টের লোক ভোট দিতে যায় না। সো কত পার্সেন্ট লোক ভোট দিতে যায় না সেটার গড় হচ্ছে, এই পুরো চার্ট থেকে গড় হচ্ছে 42%। সো 42% হিসাবে আমি পড়ে যাচ্ছি। আমরা একটা জিনিস দেখি, যদি এরকম হয় যে দুইটা পর্যন্ত যেই ভোটার টার্ন আউটের কথা আমরা শুনতেছি, অর্থাৎ দুইটা পর্যন্ত মানে কি, যে যেই আপনার 48% লোক ধরলাম, আমরা যদি ধইরা নিই যে এই 48% লোকই হচ্ছে 100% মানে পপুলেশন, এরপরে আর একটা লোকও ঢুকা নাই, মানে দুপুর দুইটার পরে কোনো মানুষ কোনো ভোটই দিতে যায় নাই, যদি এটা কেস হয় তাহলে দাঁড়াচ্ছে যে আমাদের ভোটার টার্ন আউট হচ্ছে 47.9% এবং যেটা বলছিলাম অ্যাভারেজে 42% লোক বাসায় ঘুমায় থাকে। এদের নাম আমি দিচ্ছি স্লিপিং বিউটিজ, এদের দেখতে পাচ্ছেন স্লিপিং বিউটিজ। তো স্লিপিং বিউটিজরা কিন্তু কখনো ভোট দিতে আসবেই না। অর্থাৎ যে বাকি যে 58%-এর, বাকি 52%-এর কথা বলা হচ্ছে, সেই 52%-এর মধ্যে 42% বাসায় ঘুমায় থাকে লোক। এরা আওয়ামী লীগের ডাকে দেখে না, এরা এমনিতেই খুশিতে ঠেলায় ঘুরতে বাসায় ঘুমায় থাকে। অর্থাৎ আওয়ামী লীগের সমর্থকরা যে অনেক চালাকি মার্কা একটা কথা বলে ফেললাম ভাবতেছে, সেই কথা অনুযায়ী আওয়ামী লীগের সমর্থক এখন বাংলাদেশে আসছে 10.1%। তাদের কথা অনুযায়ী, কিন্তু এটা আমার কথা না, কারণ আমি তার বোকাচোদা না যে আমি এত সরলীকরণ করে বলবো। আওয়ামী লীগের সমর্থকরাই বলছে যে 48% টার্ন আউট হইলে বাকি 52% লোক আওয়ামী লীগের। কিন্তু আমরা দেখলাম হিস্টোরিক্যালি 42% লোক হচ্ছে আসে না, এমনিতে ভোট দিতে আসে না, তার মানে 10% লোক আওয়ামী লীগের। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এটা একটা দ্বিতীয় অনুসারে যদি আমরা দেখি যে আমরা আওয়ামী লীগের যে দুইটা বাজা পর্যন্ত যে 47.9% ছিল, এটা কিন্তু শুধুমাত্র প্রেজেন্ট করা ভোটার, মানে যে ভোটার আসলে সশরীরে এসে ভোটটা দিচ্ছে। এবং এর বাইরে কিন্তু আছে এবার প্রবাসী ভোটার আছে, পোস্টাল ব্যালট আছে 5% ভোট। তো আমরা ওই 47-এর সাথে কিন্তু 5% যোগ করব। আমরা ধরে নিলাম যে দুইটার পরে একটা মানুষও আসে নাই ভোট দিতে, দুপুর দুইটার হিসাবে আমরা ধরতেছি, এবং তার সাথে আরও 5% ভোট যোগ হবে যেটা প্রবাসীদের ভোট। এই 5% যোগ করলে হয় 52.9। আমরা যদি হিসাবটাকে এখানে নিয়ে আসি যে 52.9% লোক হচ্ছে টার্ন আউট আসলে হয়েছে, অ্যান্ড 42% হচ্ছে স্লিপিং বিউটিস, মানে যারা হিস্টোরিক্যালি যে 42% লোক কখনো ভোট দিতে আসে না, আর আওয়ামী লীগের সমর্থন তাহলে 5.1% সারা দেশে এখন।
এটা হচ্ছে আওয়ামী লীগের ন্যাংটা সমর্থকদের যুক্তি অনুযায়ী কি, আমার যুক্তি না কিন্তু, আমার যুক্তিতে আমি পরে আসতেছি যে আসলে ঘটনাটা কি ঘটতেছে এবং আসলে আওয়ামী লীগের কত পার্সেন্ট ভোট থাকতে পারে এই মুহূর্তে, সে বিষয়ে আমি আসতেছি। কিন্তু আমরা এই মুহূর্তে যে কথাগুলো বলতেছি সেটা হচ্ছে এই সেন্স থেকে যে দুইটার পরে আর কোনো ভোট গ্রহণই করা হয় নাই এবং 42% লোকজন সবসময় হিস্টোরিক্যালি যেহেতু বাংলাদেশে গড়ে অন অ্যাভারেজ 42 মানুষ টার্ন আউট করেই না, ওইটা ধরে বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক এখন থাকার কথা 5.1%। এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এখানে কিন্তু হিসাবের আরও কিছু ব্যাপার স্যাপার বাকি আছে। যেমন আমরা ধরে নিচ্ছি যে 42% হচ্ছে আপনার ভোটার, কিন্তু তার বদলে যদি আমরা এই কাজটা করি যে ভোটারের আমরা 42% ধরলাম না, আমরা এতটা নিষ্ঠুর হলাম না আওয়ামী লীগের সাথে, আমরা করলাম কি, এই যে আবার আমরা চার্টে ফিরে যাই, চার্ট অনুযায়ী সবচেয়ে ভালো ভোট যেগুলো হয়েছে সেই ভালো ভোটগুলোর মধ্যে দেখেন 96 সালে 75.60% টার্ন আউট, 2001 সালে 75.59% turn out, almost the same, এবং দেখবেন যে এই দুটাতে 24% লোক ভোট দিতে আসে। আর যদি 13% এটা একটা অ্যানোমালি, কারণ মাত্র মারপিট করছে, 9/11 পার হয়েছে, সো এই সময় হচ্ছে আমরা এরকম একটা নতুন জিনিস দেখছি। কিন্তু আমরা যদি 24% ধরে নিই তাহলে আমরা ওদের প্রতি এতটা কড়া না হয়ে আমরা 24%কে ধরে নিলাম যে এটাই হচ্ছে অ্যাকচুয়াল নাম্বার, অর্থাৎ 24% স্লিপিং বিউটি, মানে সবচেয়ে কম আর কি। এটা একদম অ্যাকুরেট কিন্তু, মানে 24%-এর কম মানুষ মানে হবে স্লিপিং বিউটি, এটা একটু চিন্তা করার ব্যাপার যে হয়তো এটা হবে না। আর অ্যাটলিস্ট 24% লোক যে আসবে না ভোট দিতে, আপনি ওরা ছুটি দিয়েছেন, ও প্রেম করতে চলে গেছে, আপনি ওরা ছুটি দিয়েছেন, ও হয়তো বিভিন্ন ধরনের পেশার কারণে আসতে পারে নাই, এবং অনেকে আছে যারা হচ্ছে I hate politics আর কি, ও ভোট দিতে আসবে না। সো আমরা এই যে 3 নম্বর যে চার্টটা দেখাচ্ছি এখন আমি আপনাকে, এটা হচ্ছে সবচেয়ে রিয়েলিস্টিক আওয়ামী লীগের সমর্থকদের যেই বয়ান সেটা অনুযায়ী এটা রিয়েলিস্টিক হইতে পারতো এই সেন্সে যে 52% লোকজন দুইটা পর্যন্ত যে টার্ন আউট করতে আসছে, এরপর একটা লোক আর ভোট দিতে ঢুকে নাই আর কি, এবং 24% লোক স্লিপিং বিউটিস, তারা আসবে না, তাহলে আওয়ামী লীগের সমর্থক হওয়ার কথা 23.1%। কিন্তু এই পর্যায়ে যদি আমরা আসি যে আমরা ধরে নিতে পারতেছি যে আচ্ছা ঠিক আছে, তাহলে কি আওয়ামী লীগের সমর্থক এখন 23% দেশের মধ্যে? একটু আগে আমরা দেখলাম যে আওয়ামী লীগের সমর্থকদের যুক্তি অনুযায়ী তাহলে দাঁড়াচ্ছে যে আমরা তো আসলে 5% থেকে 23%-এর মধ্যে কোনো একটা পপুলেশন, যদি আমরা এই হিসাবটা করি। কিন্তু আসলে আওয়ামী লীগ কিন্তু 23%ও না। তার কারণ আমরা এতক্ষণ ধরে কথা বলতেছিলাম কি নিয়ে, যে দুপুর 2টা পর্যন্ত লোক যতটুকু আসে তা নিয়ে, কিন্তু লোক তো আরও আসবে, দুপুর 2টার পর তো লোক আসবে। সো দুপুর 2টার পরে লোক এসে যদি এই টার্নআউটটাকে 52 থেকে খুবই অল্প ধরলাম, মাত্র 8% বাড়াইলাম, 60%, এটা খুবই রিয়েলিস্টিক। এই নির্বাচনে 60% টার্ন আউট হওয়া খুবই স্বাভাবিক, যেহেতু প্রবাসী ভোটার ছাড়াই ছিল 48% দুইটার সময়, প্রবাসী ভোট সহ হয় 52%, এবং প্রবাসী ভোটের পরে 2টা থেকে 5টা পর্যন্ত তো 4:30 পর্যন্ত লোক আরও আসছে। ওই সময় লোকের ভিড় কিছু কিছু কেন্দ্রে অনেক বেশি হয়, কিছু কিছু কেন্দ্রে খালি হয়ে যায়, সেটাও সত্য, কিন্তু এই সময় লোক আরও আসে। আমরা ধরলাম যে মিনিমাম যে 60% টার্ন আউট হয়েছে এই বছর।
যদি 60% মিনিমাম টার্ন আউট হয় এবং 24% স্লিপিং বিউটিস থাকে, তাহলে আওয়ামী লীগের বর্তমান সমর্থক সংখ্যা বা ভোটার গোষ্ঠী থাকার কথা 16%। কিন্তু 60% আমার কাছে মনে হয় মিনিমাম। এটা যদি ম্যাক্সিমাম হয় তাহলে আমার মনে হয় যে ম্যাক্সিমাম হতে পারে 72%, এটা আমার ধারণা অনুযায়ী। 76 পর্যন্ত যাবে কি না সেটা আমি অতটা ভরসা রাখি না। আমি এরকম একটা স্ট্যাটাসে লিখছিলাম যে 70 to 75%-এর মধ্যে টার্ন আউট থাকতে পারে। সো আমি মাঝামাঝি এটা ধরছি 72% ধরলে তাহলে 72% হচ্ছে ভোটার টার্ন আউট, 24% যেটাকে আমি সবচেয়ে জেনারেসিটি দিয়ে দেখাচ্ছি যে অনেক বেশি মানুষ আসছে, যদি সরি সবচেয়ে কম মানুষ ঘুমায়ছিল বাসার মধ্যে, তাহলে সেই সংখ্যাটা 24%, এবং সেই 72-এর সাথে 24 যোগ করলে আওয়ামী লীগের ভোটার ব্যাংক হচ্ছে 4%। এই 4% লোক হচ্ছে আপা মানা করছে দেখে ভোট দিতে আসে নাই। এটা হচ্ছে সিনারিও। এবং আওয়ামী লীগের যে অনলাইন সেলের যুক্তি, অনলাইন সেলের যুক্তি অনুযায়ী যত পার্সেন্ট লোক আসতেছে না তারাই হচ্ছে আওয়ামী লীগের টোটাল ভোট ব্যাংক। তো 72% যদি টার্ন আউট হয় তাহলে আমাদের বাকি 24%-এর কথা যে মনে রাখতে হবে, এটা আওয়ামী লীগের অনলাইন সেল কুতর্ক করতে গিয়ে ভুইলা গেছে। সো বাকি 24%কে মনে রাখলে আওয়ামী লীগের ভোটার ব্যাংকের সংখ্যা মাত্র 4%। এটা হচ্ছে আওয়ামী লীগের লোকজনের যুক্তি অনুযায়ী এটা হচ্ছে ওদের ভোটার টার্ন আউটের, সরি ভোটার ব্যাংকের হচ্ছে সংখ্যা। কারণ কি, এটা আমার যুক্তি না, এটা কিন্তু আওয়ামী লীগের অনলাইন সেলের যুক্তি। এবং তারা নিজেরা বুঝতেছে না। তারা যখন 48% দেখায় বলে যে বাকি 52% আমাদের, ওইটার অর্থ হচ্ছে যে আসলে আপনাদের ভোট ব্যাংক এখন 4%-এ নেমে আসছে, যদি আপনার ওই যুক্তিটা মানেন। কিন্তু আমার যেটা মনে হয়, যেটা আরও বেশি রেশনাল টেক, আমার মনে হয় না যে আওয়ামী লীগ মাত্র 4%। যদিও আওয়ামী লীগের যদি জয়ের কথা শুনেন, শেখ হাসিনার কথা শুনেন, তাহলে ওটা 4%ই। কারণ তারা বলছে কি যে আমার সমর্থকরা কেউ ভোট দিতে যাবে না, আমার সমর্থকরা কেউ ভোট কেন্দ্রে যাবে না, এবং তাদের সমর্থকরা তার প্রতি এতই লয়াল যে তাদের 100% পপুলেশন, অর্থাৎ তাদের সমর্থক গোষ্ঠীর 100%ই ভোট দিতে যায় নাই। এটা যদি সত্য হয় তাহলে আওয়ামী লীগের কিন্তু কপালে খারাপই আছে। তার অর্থ হচ্ছে আওয়ামী লীগের বর্তমানে জনপ্রিয়তা 4%। এবং ফান পার্টটা হচ্ছে যে এইমাত্র আমি আপনাদেরকে যা দেখালাম তার আরেকটা গূঢ় অর্থ আছে। সেটা হচ্ছে যে আমি একটা ছোটোখাটো যে গিল্ট নিয়ে ছিলাম যে বাংলাদেশে যে এভাবে ভোটটা হচ্ছে তাতে করে আমরা ইনক্লুসিভ হতে পারতেছি না। অ্যাপারেন্টলি এই ভোটে আমরা মাত্র 4% পপুলেশনকে বাইরে রেখে নির্বাচনটা করছি। মাত্র 4% পপুলেশনকে আমরা বাইরে রেখে নির্বাচন করছি, not 30% and definitely not 65%, যেটা আওয়ামী প্রোপাগান্ডার একটা অংশ। সো 30% ভোটকে আমরা বাইরে রেখে এই নির্বাচন করি না, এই নির্বাচন আমরা করতেছি 4%কে বাইরে রেখে। সো যখন আমেরিকা কালকে একটা বিবৃতি দিবে যেটা একটা ইনক্লুসিভ নির্বাচন হয়েছে, যদিও তারা বিবৃতির সাথে এটাও একটা উদ্বেগ প্রকাশ করবে, যে উদ্বেগ আমারও আছে যে আওয়ামী লীগকে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে বাইরে রাখা হয়েছে। কিন্তু ইনক্লুসিভ যখন বলবে আপনারা তখন ভ্রুটা কুচকাবেন না, কারণ আমেরিকার ডেটা অনুযায়ী তখন থাকবে যে অ্যাবাউট 4% লোককে, পপুলেশনকে এরা বাইরে রাখা ইলেকশনটা করছে, not 65%, not 35%, not 30%, not even 20%। সুতরাং এইটা একটা ইনক্লুসিভ নির্বাচন বলে যখন কেউ চালাবে, বহির্বিশ্ব, আমাদের দেশের লোকজন, তখন আপনারা ভুরু কুচকাতে পারবেন না, কারণ অ্যাকচুয়ালি 4% লোকের বাইরে কাউকে রাখা হয় নাই। কিন্তু একই সাথে কনসার্নটাও আমি বলে দিচ্ছি, কনসার্ন হচ্ছে যে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে আপনি আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখছেন, এটা একটা খারাপ কাজ আর কি। ওকে, এখন আমার টেকটা বলি, যেটা আসলেই হচ্ছে বলে আমার ধারণা, এবং আমার মনে হয় যে এটা সবচেয়ে বেশি অ্যাকুরেট। এই 4% আসলে সেই মানুষ যারা জয় হাসিনা সহ যেসব মানুষ নওফেল না, আরাফাত, এসব মানুষজনের পোস্ট দেখা, ভাষণ শুই না, তাদের নিজস্ব ইনসাইড চ্যানেলের মাধ্যমে নেতাদের কথা শুই না, যেই মানুষগুলো ঠিক করছে যে আমরা আওয়ামী লীগ সাপোর্ট করি দেখে আজকে ভোট কেন্দ্রে যাব না, এই 4% লোক হচ্ছে সেই 4% লোক। অর্থাৎ টোটাল ভোটারের মধ্যে 4% লোক সাড়া দিয়েছে যে তারা ভোট কেন্দ্রে যায় নাই, আর বাকি আওয়ামী লীগের সমর্থকরা তারা নেতার কথা শুনে নাই, তারা ঠিকই ভোট কেন্দ্রে গেছে এবং কোনো না কোনো দলকে সাপোর্ট করছে। সো আমার টেক হচ্ছে যে আওয়ামী লীগের বর্তমান ভোট ব্যাংক হচ্ছে 10% থেকে 22%-এর মধ্যে কোনো একটা নাম্বার। ডেফিনেটলি 52% না, ডেফিনেটলি 30% না, যেটা হচ্ছে আমার রেশনাল টেক। সো যখন হচ্ছে আওয়ামী লীগের অনলাইন সেল আপনারা বানান, তখন দয়া কইরা আপনারা এটা মাথায় রাখবেন যে এসব বোকাচোদা লোককে নিয়োগ দিবেন না। এরা আপনাদের ইজ্জতটাকে, এই যে আমি যেরকম গ্রাফ বানায় নিয়ে আসলাম, আপনাদের ইজ্জতটাকে এটা ধ্বংস করে দিবে। এসব লোকজনকে চাকরি দেন কেন? এসব লোকজনকে আপনি এই দায়িত্ব দিচ্ছেন কেন অনলাইন সেল বানানোর? আজে বাজে কথা বলে, এ তো নিজেদের বিপদ বাড়াইলো। ওকে, আরেকটা প্রশ্নের উত্তর দিই। জাহিদ আল হাসান বলছেন 1 ঘন্টায় 2.5 কোটি ভোট কাস্ট করা দেশ বাংলাদেশ। যদি আপনি বলেন 140% কাস্ট হয়েছে তাও আলহামদুলিল্লাহ। বিএনপি নাস্তিক শাখার ইমাম সাহেব, দালালি আপনার স্টাইলে করা উচিত। ভাইয়া আপনারা এই যেটা আরেকটা ফালতু যুক্তি, ন্যাকা যুক্তি, ধরেন যে 11টার সময় দেখা গেছে মনে করেন 22%, 12টার সময় দেখা গেছে 48%, কথার কথা বলতেছি, টাইমলাইনটা একটু ডিফারেন্ট। তার অর্থ এই না যে 11টার সময় 22% ছিল আর 12টার সময় 48% হয়ে গেছে। এটার অর্থ হচ্ছে যে আপনি এটা কিন্তু সেকেন্ডে সেকেন্ডে আপডেট হচ্ছে না। এমন না যে সব কিছু ডিজিটাল, একটা মানুষ ঢুকে আর প্লিং প্লিং কইরা হচ্ছে নাম্বারটা চেঞ্জ হতে থাকে, এটা এরকম না। যখন আপনি দেখতেছেন যে 12টার সময় মনে করেন 22% আর 2টার সময় দেখতেছেন 48%, একটার সময় দেখতেছেন ধরেন যে সামথিং, 2টার সময় দেখতেছেন 48%, তার মানে হচ্ছে যে একটার সময় যেটা আপনি দেখছিলেন সেটা হয়তো সকাল 11টার টাইমকার হচ্ছে আপডেট। যখন আপনি 2টার সময়টা দেখতেছেন তখন হয়তো সেটা আরও 4 ঘন্টা পরের আপডেট। সো এটা এত লিনিয়ার না আর কি। সো 1 ঘন্টায় এক কোটি ভোট বাইরে যাইতেছে এরকম ব্যাপারটা না, যেটা হচ্ছে অনেকে বলার চেষ্টা করতেছে। তো আর আমি এটা ডিনাই করতেছি না, এই কমেন্টটা এই জন্য তুলে নিয়ে আসলাম। একজন বলছেন 4% ভোট হোক আর যাই হোক, আওয়ামী লীগ বাংলাদেশের এখনো বড় দলগুলোর মধ্যে একটা। অফকোর্স, কারণ বিএনপির নিজেরও সমর্থক এত নাই।
আপনার কথা সত্য, তার কারণ হচ্ছে যে বিএনপির বর্তমান যে ভোট ব্যাংক সেটাও ওই 22%-এর মতো। আওয়ামী লীগের যে ভোট ব্যাংকে বললাম না 10 থেকে 22%-এর মধ্যে কিছু একটা হবে, বিএনপিরটা ওই 10 থেকে 22%-এর মধ্যে কিছু একটা হবে। বাকি লোকজন কারা? বাকি লোকজন হচ্ছে যে যারা সুইং ভোটার, এবং বাংলাদেশে এই সুইঙ্গাররাই বেশি বড় থাকে আর কি, যদি সুইঙ্গার শব্দটি একটু দুষ্টু এবং অশ্লীল শব্দ, বাট এটাই হচ্ছে আপনার বাংলাদেশে হয় যে এবার যারা ভোট দিচ্ছে বিএনপিকে ধামায় ভোট মেরে আসছে, আপনাকে মনে হয় এরা বিএনপির হার্ডকোর ফ্যান? না তো, এর মধ্যে আওয়ামী লীগের সাপোর্টারও আছে, এর মধ্যে নিরপেক্ষ লোকজন আছে, এর মধ্যে বামপন্থীরাও আছে, এর মধ্যে অনেকেই আছে যারা শুধু জামাতকে দেখতে পারে না দেখে গেছে। সো আমি ওই নাম্বার দেখাচ্ছি তার মানে এই না যে বিএনপি আর জামাতের শক্তির মধ্যে বিশাল পার্থক্য আছে। হয়তো এখনও বিএনপি আর জামাত ইকুয়াল শক্তির দল অলমোস্ট। সো ওইটা আমি বলতেছি না, আমি জাস্ট বলতেছি যে বাংলাদেশের যে অনলাইনে আওয়ামী লীগের লোকজন যে প্রপাগান্ডাগুলো ছড়ায় বা হচ্ছে সব কথা যেসব যুক্তি দিতে আসে যে 48% কাস্ট হইলে বা আওয়ামী লীগের ভোট 52%, এইসব বালের কথা শুনলে আমার যে লজিক্যাল ব্রেন এটা ছিঁড়া যায়। আমার মনে হয় যে ভাই আমাকে এখনই গ্রাফ ট্রাফ বানায় নিয়ে এসে দেখাইতে হবে <laughs> যে জিনিসটা খারাপ। কারণ কি এত ইলজিক্যাল কথা দেখলে মানে আমি তখন এরকম পানি টানি খাওয়া বাদ, আমার এখনই গ্রাফ বানায় এখনই ডেটা কালেক্ট করে দেখাইতে হবে যে আসলে জিনিসটা কত বড় একটা বুলশিট, কত বড় একটা ফ্যালাসি। ফ্যালাসি দেখলে আমি মেজাজ খারাপ হয়ে যায়। সো ওই ফ্যালাসি দেখে মেজাজ খারাপ হয়েছে দেখে আমি এটা দেখাইতে আসছিলাম। যারা পরে জয়েন করছেন আমি এখনই লাইভটা শেষ করে দিচ্ছি। আপনারা লাইভটাকে প্রথম থেকে দেখেন, খুবই ছোট্ট একটা, মানে প্রথম 10 মিনিট দেখলে বুঝতে পারবেন যে আওয়ামী লীগ কি ব্লান্ডারটা করছে অনলাইনে পাবলিসিটি করতে এসে। তো যাতে সবাই বারবার এই জিনিসটা দেখতে পারে, লম্বা ভিডিও না হয়ে যায়, তাই লাইভটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আজকের মতন বিদায়। নির্বাচনের দিকে সবাই চোখ রাখেন, পারলে টিভিতে চোখ রাখেন, ফেসবুকে চোখ না রাখা। আর আজকের মতন বিদায়।